এখন এই মুহূর্তে আমরা আছি বেলডাঙায় এবং রাত প্রায় নটা বাজে এবং আমি ঠাকুর দেখার জন্য সুদূর একশো কিলোমিটার দূর থেকে চলে এসেছি। দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি কি বোঝাবো, আর এই ভিড়ের মধ্যে যে আওয়াজ হচ্ছে আর এত সুন্দর লাগছে, মোটামুটি মনে হচ্ছে যে দুর্গাপুজোর সেই ফিলটা পাচ্ছি এখন।
নমস্কার, রাধে রাধে। আশা করি সবাই ভালো আছো। আজ আছি আমি beldanga kartik লড়াইয়ের পুজো দেখতে। প্রথম দেখলাম যত ঠাকুর আছে আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে জানাও কেমন লাগলো তোমাদের। আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট তো অবশ্যই করবে, এক একটা কমেন্ট অবশ্যই ছেড়ে যাও। আর তোমরা এসেছিলে কি আসোনি বা কারা কারা যাবে, এই বছর না হোক পরের বছর, পরের বছর না হোক তারপরের বছর, বাট এখানে কার্তিক লড়াই তুমি মোটামুটি কৃষ্ণনগর যেমন জগদ্ধাত্রী পুজো দেখো, এখানে তার থেকে অনেক বড় করে হয়। যেমন তুমি নৈহাটিতে বড় মায়ের পুজো দেখো এবং সেখানে দেখো যে অত ভিড় এবং এত ঠাকুর। হ্যাঁ, আমি বলছি যে নৈহাটিতে প্রচুর ঠাকুর আছে, কিন্তু তার থেকেও কিন্তু বেলডাঙ্গার এই জায়গাতে প্রচুর প্রচুর ঠাকুর। এবং আমি সমস্ত কভার করতে পারিনি, আমি খুব অল্প সংখ্যক কভার করেছি। এর পেছনে কারণ আমার কাছে সময় অত্যন্তই কম। আমরা আছি সদর সঙ্গে, এখানে দেখতে পাচ্ছ বেশ বড় ঠাকুর, এই দেখো তাদের সামনে মানুষ আছে। আর সেখানে দেখো এবার
আজকে সকালে কি মারামারি হয়েছিল?
রাখি না সব সময়। পাশে একটা শিব মন্দির রয়েছে। এই ওকে, আমি ভেবেছি মন্দিরের সামনেটাই শিব। তারপর দেখো শিবলিঙ্গ রয়েছে ভিতরে, আর এদিকে পুজো হচ্ছে এখনো সকালের। হ্যালো গাইজ, কাল রাতে কিছু সমস্যার জন্য, পার্সোনাল সমস্যার জন্য আমরা ঠাকুর দেখতে পারিনি, যদিও আমি আসার সময় কিছু দেখার দেখেছি। আর এখন দেখি সকালে যতদূর দেখতে পারি। তুই যা ওইদিকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্রী শ্রী চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক পুজোতে, যেখানে দেখতে পাচ্ছ মন্দির অবশ্য অফ রয়েছে, তোমাদের ভিতরে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে কার্তিক ঠাকুর সুন্দর করে সাজানো হয়েছে, প্রচুর বড়। আর যখন লড়াইটার সময় দেখতে পাবে যে মানে ব্যাপারটা আরো সুন্দর লাগবে। এখন তো মন্দিরের ভিতরে রয়েছে সেভাবে বোঝা যাচ্ছে না, বাট পরে দেখাচ্ছি। হ্যালো গাইস, এখন আসছি আমরা বেলডাঙ্গার কামারপাড়াতে। সেখানে দেখো নটরাজের মূর্তি হয়েছে। ওকে, এখন আসছি আমরা ঘোষপাড়ায়। ঘোষপাড়ায় এখানে দুটো ঠাকুর রয়েছে, এই পাশে একটা আর এইদিকে একটা। দেখতে পাচ্ছ সকালের এখনো পুজো হচ্ছে, অদ্ভুত। সবদিকে বড় ঠাকুর হচ্ছে আর এদিকে একটা ছোট ঠাকুরও রয়েছে, তোমাদের দেখে গেলাম। ঘোষপাড়ায় এখানে দেখতে পাচ্ছ একটা হাতি কার্তিক রয়েছে। ওকে, এখন আমরা এই মুহূর্তে আছি মণ্ডপতলায়, যেখানে মন্দিরে শিব তৈরি করা হয়েছে। দেখো অত্যন্ত বড়, অত্যন্ত সুন্দর। তার পাশে একটা দাদা দাঁড়িয়ে আছে, দেখো যে মোটামুটি তিনি মোটামুটি ছ ফিট, তাহলে বুঝতে পারছো ছ ছ বারো চোদ্দো পনেরো ফিট হয়ে যাবে। এখন আছি আমরা গণেশ তলায়, এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর একটি গণেশ রয়েছে। আহ এই মুহূর্তে আমরা আছি শ্রী শ্রী বুড়িমাতলা মন্দিরে, যেখানে বুড়িমা অর্থাৎ কালী মায়ের একটা মূর্তি রয়েছে সুন্দর, সেখানে ফটোশুট হচ্ছে। আর তার পাশেই দেখতে পাচ্ছ মহাকালের বিগ্রহ তৈরি হয়েছে, অত্যন্ত সুন্দর। আর এখানে এখন আমরা আছি বেনিয়াপাড়ায়, বেলডাঙ্গায়, শ্রী শ্রী বাবু কার্তিক পূজা মণ্ডপের পাশে। সেখানে আমি তোমাদের মোটামুটি পুজো তো সম্পূর্ণ হয়েছে কালকে, আর সকালে আরতি থাকে এবং মোমবাতি জ্বলছে। দেখতে পাচ্ছ কত বড় এবং কত সুন্দর করে কার্তিক ঠাকুর তৈরি করা হয়েছে। আর এইদিকে রয়েছে আপনার গ্রহরাজ মন্দির, দেখতে পাচ্ছেন। ভাইরা রেডি হচ্ছে লড়াইয়ের জন্য, তাই তো ভাই? আর এদিকে রয়েছে ভৈরব। বেলডাঙ্গায় বড়পাড়া বা শাঁখারিপাড়ায়, সেখানে শিব, দুর্গা, কোলে আছে গণেশ এবং নিচে অনেক ঠাকুর রয়েছে, যে দেখানোর চেষ্টা করি একটু। এই পাশে হনুমান, ইনি আমি জানি না, এনাকে চেনে চেনা নেই, এনাকেও সেভাবে চেনা নেই। আর ওই পাশে রাধাকৃষ্ণের মূর্তি। সে শাঁখারিপাড়ার অগ্রদ্বীপ সঙ্গে, সেখানে মহাদেব মহাকালকে এত সুন্দর করে তৈরি করেছে। এখন এই মুহূর্তে আমরা আছি বেতাল সমিতিতে, সেখানে ভারত মাতার মূর্তি তৈরি হয়েছে। এবং এটা কি পুজো হয়? এখানে পুজো হয়? হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ বছর ধরে হচ্ছে।
পঞ্চাশ বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, এই পুজোটা এই যে বেতাল সমিতি পুজো, এটা ভারত মাতা পুজো।
ও
এখানে ভারত মাতার সাথে সাথে আরও অনেক পুজো হয়, যেমন দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, যেসব পুজো হয় সব প্রত্যেকটা হয়।
ও
এই বেতালটা, এই মন্দিরটার নাম হচ্ছে বেতাল সমিতি।
বেতাল সমিতি, হ্যাঁ
বেতাল সমিতি আমার বাবারা দাদুরা সব এখান থেকেই করেছে। এটা আমাদেরই মণ্ডপ, সার্বজনীন দুর্গা পুজো হয়। এই যে সামনে লেখা আছে বেতাল সমিতি, এটা হচ্ছে ভারত মাতা পুজো হচ্ছে।
হ্যাঁ,
এটা আজকে বেরোবে না লড়াইয়ে, এটা লড়াই দু তিন দিন পর বেরোয়।
ও লড়াই কদিন ধরে হয়?
খুব লড়াই আজকে মূলত সতেরোই নভেম্বর লড়াইটা হয়, আর একদিনের পুজো, কালকে পুজো হয়ে গেছে, আজকে লড়াই হবে কার্তিক লড়াই, অগ্রহায়ণ মাসের পয়লা তারিখ।
আজকে? হুম, হ্যাঁ,
আশেপাশে থেকে প্রচুর লোক আসে, খুব ভালো হয় জমজমাট।
ধন্যবাদ দাদা।
ওকে।
ওকে, আরেকবার দেখিয়ে দিই। দেখো পঞ্চাশ বছর পুরনো ঠাকুর অর্থাৎ মন্দির। এখানে কিন্তু ওনাদের দাদা ঠাকুরদা সবাই এখানে কিন্তু পরম্পরাভাবে পুজো করে আসছেন। বেতাল সমিতির পাশেই আরেকটি মহাকালের মূর্তি রয়েছে, তার পাশে রয়েছে গণেশ কার্তিক। জিনিস দেখতে পাচ্ছ যে এখানে প্রচুর বাঁশ খুলে রাখা হয়েছে। আর এদিকে যে গণেশ পুজো, হয়তো কালকে রাত্রে একবার দেখেছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, সুন্দর লাগছে। এখানে কিন্তু সমস্ত খোলা হচ্ছে বাঁশ, কারণ কি এটা দিয়ে আবার ঠাকুরকে সুন্দর করে বাঁধা হবে এবং লড়াইয়ের জন্য নিয়ে যাওয়া হবে। হাল্লা বল। ভাই পুজো কেমন লাগছে? পুজো কেমন লাগছে? সেরা। এখন আমরা এই মুহূর্তে আছি শ্রী শ্রী ভৈরব পূজার শিশির সংঘর পাড়া, ছুতার পাড়া। শিব ভৈরবের প্রতি এত প্রেম ভালোবাসা, বেলডাঙ্গা না আসলে কখনো কোনোভাবে এটা অনুভব করা সম্ভব হতো না।
দেখতে পাচ্ছ মহাকাল সঙ্গে অত্যন্ত সুন্দর একটা শিব তৈরি করা হয়েছে। হাতে রয়েছে সতী মাতা, যখন তিনি তার প্রাণ ত্যাগ করেন দেহ।
কাল রাত্রে যখন আমি দেখেছিলাম তখন অত ভালো করে দেখতে পারিনি। এই দেখো এত সুন্দর করে তৈরি করেছে, আর গণেশের চেহারাটা মানে ও ফাটাফাটে একদম। এই মুহূর্তে আমরা আছি কালুর সঙ্গে, আর এখানে দেখো এখনো মোটামুটি আরতি হচ্ছে, সকালের আরতি। আর এখানে মহাদেব মহাকাল রয়েছেন। কেমন লাগছে তোমাদের? আমরা আছি অগ্নিশিখার সঙ্গে, যেখানে শ্রী শ্রী রাম পূজা হচ্ছে বেলডাঙ্গার। চলো দেখাই, অত্যন্ত সুন্দর মনোরম। আমি কি বলবো, মানে যত দেখছি তত অদ্ভুত লাগছে আমার কাছে এবং অত্যন্ত সুন্দর লাগছে। এই বেলডাঙ্গার মধ্যে যে এত ধরনের এত পুজো হয় বুঝতেই বোঝাই সম্ভব না। একই জায়গায় কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, রাম, কৃষ্ণ সমস্ত ঠাকুরের পুজো হচ্ছে। আর রাত্রে আরো দেখতে পারবে।
আজ পুজোর দিন, দেখে নাও জায়গাটা। এরপর পুজোর পরের দিন, অর্থাৎ যেদিন লড়াই, সেদিনের সময় দেখাচ্ছি তোমাদের।
এইখানে একদিকে লক্ষ্মী পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের এখানে রয়েছে এবং পুজো সবে শুরু হয়েছিল সেই মুহূর্তে আমি এখানে গিয়ে উপস্থিত হই।
ভৈরব পূজায় এই মুহূর্তে আমরা আছি কৈলাস সঙ্গে। এটা আমার হাইট থেকে আমি ভিডিওটা করছি। ঠাকুরটা মোটামুটি আমার দুজন মানুষের সমান। পুজো হচ্ছে এইখানটায়। আমি কিন্তু এখানে মন্দিরের পাশে দাঁড়িয়েছি, আর দেখো আমি যদি আমার হাইটে ধরি ক্যামেরা তাহলে কিন্তু দেখা যাবে না। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কত বড়? এই মুহূর্তে আছি নবারুণ সংঘ, দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে। আর এই এই পাশটায় সম্ভবত একটা ছোট্ট মসজিদের মতো করা হয়েছে I think. আছি ডেকোরেটর নিউ রূপালী বর্ষণ এর কাছাকাছি। এখান থেকে দেখতে পাচ্ছ যে পরমহংসদেব রয়েছেন এবং তার কোলে রয়েছেন স্বয়ং মা। গাইস, দেখতে দেখতে অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখো, হ্যাঁ, তারা কিন্তু এনজয় করছে, প্রচুর এনজয় করছে। আমরা যেমন দুর্গাপূজা এনজয় করি, বেলডাঙ্গা কিন্তু এই সময়টা এনজয় করা হয়, হ্যাঁ কি না? মানে দুর্গাপূজা দুর্গাপূজার থেকে বেশি, তাই তো? ভাল লাগছে। এখানে মহাপ্রভু সংঘের পরিচালনায় তৈরি হয়েছে, দেখো। ওয়াও, একদম আমি সেইভাবে কিছু বলতে পারছি না মোটামুটি। আর স্ট্যান্ড এখন ধরে নি, বাট রাতে আরো আরো মানে আরো আরো অনেক কিছু হবে। চলো। ওকে, এই বন্ধুগুলো কিন্তু আমাকে নিয়ে ঘুরছে এখানে। হুম, আর এই যে আমাকে নিয়ে এসছে, এটা এই পাশের এটা ক্লাব, তাই না? কি ক্লাব? কি ক্লাবের নাম কি?
চলন্ত ক্লাব।
হ্যাঁ, চলন্ত ক্লাব,
চলন্ত সাহা,
চলন্ত শাহ। ওকে, এইদিকে যেমন কালী পুজো হচ্ছে, ঠিক তার বিপরীত পাশে হচ্ছে গণেশ পুজো। অদ্ভুত দৃশ্য। এখানে যে এত ধরনের ঠাকুরের পুজো হয়, আর এই সময়টায় অদ্ভুত লাগে। এই মুহূর্তে আছি শ্রী শ্রী কার্তিক কার্তিক মন্দিরের পাশে। সেখানে দেখো খুব সুন্দর পুজো হচ্ছে। এখানে হচ্ছে আমাদের কার্তিক পুজো।
মূল উদ্দেশ্য যেটা ছিল বড় শিবতলা পৌঁছানোর, মোটামুটি পৌঁছে গেছি। বাট দেখতে পাচ্ছ যে ভিড় সামনে কত। আহ একটু জুম করি, জুম করে চেষ্টা করে দেখানোর। ওকে, এত ভিড় এখানে, মোটামুটি এখনো কত দূর আছি আমি কে জানে। দেখতে দেখতে আরো এক ভৈরব মন্দিরে চলে এলাম। দুই হাজার তেইশ সালে প্রতিমার প্রথম মিলন সংঘ। এখানে মোটামুটি এই প্রতিমাটা আমার মনে হয় যতদূর আইডিয়া কুড়ি ফুট হয়ে যাবে। হ্যালো, এই মুহূর্তে এখানে আছে গণেশ পুজো। আর এই যে দেখো ভিড়, আমি তো ঠেলে ঢুকতে পারছি না। আমি দাঁড়াও একবার দেখে নি, কনফার্ম হয়নি। ওকে, আমি একদম দীর্ঘ চার পাঁচ ঘন্টার পরিশ্রম পর মোটামুটি চারটে থেকে ধরো পরিশ্রম শুরু হয়েছে আমার জার্নি, সেখান থেকে আমি চলে এসেছি। দেখো এখান থেকে দেখো পরিস্থিতি, ও আর এদিকে দেখো, আহ এখান থেকে তো দেখা যাবে না। আহ চলো এখান থেকে আর দেখা যাচ্ছে না, আমি নিচে গিয়ে তোমাদেরকে দেখানোর ব্যবস্থা করছি। আর এটা আমাদের মন্দির। ও আরে দেখো প্রসাদের জন্য সব ভিড় করেছে। এই ভিড়টা কতবার আমি দেখতে পাইনি।
আমি তো ভিডিও কলে দেখেছি।
হ্যাঁ, আমি তোকে বললাম কয়েকটা ইন দিকে রাখিস, তা রাখলি না। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি এখন বুড়ো শিবতলায় রয়েছি এবং এখানে অলরেডি পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রসাদ নিচ্ছে। আর সখী আমার পাশে দাঁড়িয়েছে। এই কেমন কাটলো আজকের দিন তাই বলো?
সুন্দর।
খুব সুন্দর কেটেছে। দাঁড়াও একটু একটু কাছ থেকে।
হ্যাঁ, এটা আমাদের বছর, মানে এই পুজো আমাদের প্রতি বছর বছরে একবারই আসে, ঠিক ষোলো তারিখ, কোনো কোনো বার সতেরো তারিখ পড়ে যায়, কিন্তু আমরা খুব এনজয় করি সারাদিন ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ
মন্দিরের কাজকর্ম চলে, প্লাস বাড়ির কাজ, আর এখানে তো এইসব প্রোগ্রাম চলছেই।
হ্যাঁ, ওকে। মানে দুর্গাপূজা যে উৎসবটা তোমাদের হয়, মানে তার থেকে কি এখানে এনজয় বেশি করো এই দিনে?
দুর্গাপুজো তো সব জায়গাতেই হয়, কিন্তু এটা একটু স্পেশাল মনে হয়।
হ্যাঁ, এই আমি বেলডাঙ্গায় মানে আমি কাউকে যদি জিজ্ঞেস করি যে বেলডাঙ্গায় কেমন হয়েছে, ঠিক আছে, হ্যাঁ মানে বেলডাঙ্গায় তোমরা কেউ গেছো পুজো দেখতে, মানে প্রত্যেকে মনে করে যে বেলডাঙ্গায় মানে এখানে তো প্রায় মুর্শিদাবাদের মধ্যে পড়ছে, তাই না?
পুরোটাই মুর্শিদাবাদেই।
হ্যাঁ, তাহলে মুর্শিদাবাদের মধ্যে পড়লে পরে সবাই কি মনে করে যে নবাবের রাজত্ব মানে এখানে হিন্দু নেই, এরকম একটা ধারণা। এবং আমি যখন আজকে আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে আসার সময় যখন আমি বললাম যে বেলডাঙ্গায় যাচ্ছি পুজো দেখতে, তখন সবার রিয়েকশনটা আলাদা ছিল যে বেলডাঙ্গায় কি এমন পুজো হচ্ছে যে পুজো দেখতে যাচ্ছে, মানে ভাবতে পারছো। আর তোমাদের আজকে এটা দেখাচ্ছি, দেখো শুধু দেখো, তারপরে কল্পনা করবে যে হ্যাঁ কেমন হলো। এবার ঠিক আছে, এবার ঠিক আছে তো?
হ্যাঁ।
ওকে, হ্যালো গাইস, এই পর্যন্ত মোটামুটি যতটা পারলাম রাত এবং সকালে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এইদিকে হয়তো আর একটু যেতে পারি, কিন্তু মোটামুটি যত দূর পেরেছি, এরপরে মনে হয় না আর দেখানো হবে। আর যা দেখাবো তোমাদেরকে পুরোটা এসের পরে, অর্থাৎ লড়াইয়ের পরে। আর এখন এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর এইদিকে কথা বলতে বলতে চলে এলাম কার্তিক ঠাকুরের কাছে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম। আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। আর কে কে কার্তিক লড়াই এসেছিলে তারা অবশ্যই কমেন্টে জানিও। আর পরবর্তী ক্ষেত্রে তোমরা যদি আসতে চাও আমাকে বলো, একসঙ্গে আসবো।